সম্মানিত সুধী, বারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জাতীয় প্রাথমিক শিক্ষা পদক বিষয়ে একটি আদেশ জারি করেছে। চিঠিতে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা পদক নীতিমালা দুই হাজার বাইশ এর অনুচ্ছেদ ছয় এর উপ অনুচ্ছেদ ছয় এর চার এতে উল্লিখিত ব্যক্তি ও প্রতিষ্ঠান পর্যায়ে প্রতিযোগিতা অংশের মোট আঠারোটি ক্যাটাগরির মধ্য থেকে নিম্নোক্ত চোদ্দটি ক্যাটাগরিতে এবছরের জন্য শ্রেষ্ঠ ব্যক্তি ও প্রতিষ্ঠান নির্বাচনের বিষয়ে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জাতীয় প্রাথমিক শিক্ষা পদক নীতিমালা দুই হাজার বাইশ অনুযায়ী অনুচ্ছেদ ছয় এর ছয় চার উপ অনুচ্ছেদ অনুযায়ী যে আঠারোটি ব্যক্তি ও প্রতিষ্ঠান নির্ধারিত ছিল তার মধ্যে শ্রেষ্ঠ উপজেলা নির্বাহী অফিসার, শ্রেষ্ঠ উপজেলা পরিষদ চেয়ারম্যান, শ্রেষ্ঠ জেলা প্রশাসক, শ্রেষ্ঠ বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি এসএমসি এই ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে বাদ দিয়ে অবশিষ্ট চোদ্দটি ব্যক্তি ও প্রতিষ্ঠানকে চলতি বছরে দু হাজার চব্বিশ প্রাথমিক শিক্ষা পদক প্রদানের লক্ষ্যে ব্যক্তি ও প্রতিষ্ঠান পর্যায়ের উল্লিখিত চোদ্দটি ক্যাটাগরিতে শ্রেষ্ঠ ব্যক্তি ও প্রতিষ্ঠান নির্বাচনের নিমিত্ত মাঠ পর্যায়ের প্রয়োজনীয় নির্দেশনা প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ধন্যবাদ।